বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে কুরবানি ঈদের 7 দিন চলে গেল, কুরবানি দেখতে দেখতে চলে গেল। তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, TAFE 241 DI, TAFE 241 DI, 41 horse পাওয়ারের গাড়ি। গাড়িটি খুবই জনপ্রিয় গাড়ি। এই TAFE 241 গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয়, তেলে সাশ্রয়ী গাড়িগুলো, তেলে অনেক সাশ্রয়ী। তো গাড়িটার মডেল ইয়ার 2011 সালের মডেল, 2011 সালের মডেল। তো গাড়িটি বর্তমানে কোনো কামকাজ নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে বর্তমানে কোনো কামকাজ নেই, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে, গাড়ির সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো বডিটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের বডি, ফ্রেশ কন্ডিশনের বডি। তো বডিটাতে কোনো পচা বা মরিচা জং কোনো কিছু নেই। তো শুধু নিবেন আর চালাবেন, রানিং গাড়ি। তো ট্রলির সাথে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো অরিজিনাল, দেখেন অরিজিনাল চার টায়ার। তো এরকম অল্প বাজেটে, যারা অল্প বাজেটে ভাবতেছেন গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারাই এই গাড়িটা দেখতে পারেন। দেখেন ট্রলির শিট মিট, ডালা, চেসিস, পাটাতন সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিছু পচা বা মরিচা জং খাওয়া কোনো কিছু নেই। তো গাড়িটা আপনারা ভালোভাবে দেখেন। এই যে দেখেন অরিজিনাল টায়ার, অরিজিনাল 1020 টায়ার, পেছনের টায়ারগুলো অরিজিনাল 1020 টায়ার। তো গাড়িটা হাইড্রোলিক ঠেলা জগের বডি, হাইড্রোলিক ঠেলা জগের বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই বড় চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল টায়ার 13/6 28, অরিজিনাল 13/6 28। তো টায়ারগুলো দেখতে পারছেন 100 থেকে 60% বিডির মতো রয়েছে বর্তমানে। আর সামনের চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো অরিজিনাল, একবারে নতুন লাগানো হয়েছে। তো গাড়ির সাইলেন্সারও একদম নতুন লাগানো হয়েছে। গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটা দেখতে হলে আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা। মালিক পক্ষ থেকে চাওয়া দাম গাড়িটার 3,20,000 টাকা, তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা এসে গাড়ি দেখে নিয়ে।